দুইটা ম্যাচ আবার ফ্লিকারে বের করছে, তো ভালো খেলছে। বাট ব্লেড হলো টার্নিং পয়েন্ট পুরো, ঠিক আছে?
শেষ ম্যাচে কিছুটা
ব্লেড যদি
দেখা যাক কি
ছন্দপতন হলেও এই
নক খেয়ে যায়
হয়।
ম্যাচে সেই ব্যাপারটা খুব ভালোভাবে বুঝিয়ে দিয়েছেন ব্লেড এবং পারফেক্ট কিছু
আগে আগে, তাহলে ধরো ওই ম্যাচটা আরএফএক্স এর জন্য মানে বেশি লাভ হবে।
উম, সবাই স্ট্রিমটাতে লাইক করে
স্কোর করে নিজের টিমকে কিন্তু নিয়ে
চলো
দাও।
এসেছেন ওয়ান ওয়ান সমতায়, নিজের টিমকে
দেখা যাক কারা জিতে।
তো
দিয়েছে আরো একটা চান্স টিকে থাকার এই লড়াইতে।
দেখা যাক কি হয়,
ছয় চারের স্কোর বোর্ডে দেখতে
And যারা স্ট্রিমটা দেখতেছো একটা করে লাইক করে দাও দুজনের
কারা জিততে পারে কমেন্ট করো ফটাফট।
যারা কিন্তু এই জায়গাটা থেকে তাসিনকে এবং সাথে
স্ট্রিমে, এন্ড নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। ফেসবুক পেজ থেকে দেখে
যারা আপু বলছে সাবস্ক্রাইব
টিমকে
থাকলে স্ট্রিমটা শেয়ার
করে দে,
এরপর বারবার
করে দিও।
অবশ্যই সাবস্ক্রাইব করে দাও।
টার্গেটেড হচ্ছিল, তাকে কিন্তু আমরা বেশ
কেউ সাবস্ক্রাইব।
কি মনে হয় গাইস, আরএইচকে নাকি আরএফএক্স,
দেখেছিলাম।
হ্যাঁ ভাই, আর এস কে,
রিফ্লেক্স নাকি রেডক্স, কারা জিতবে?
সুযোগ দেওয়া
আর S K, R S K একশো পার্সেন্ট।
না, আর এস কেরও কিন্তু ইন্টারভিউতে বলছে যে আর এফ এক্স টা কিন্তু ভালো একটা টিম।
অন্যদিকে যদি আরসির দিকে তাকানো হয়, পুরো টিম আমাদের ভিক্টরি করা টিম করেছে একটা কামব্যাক।
দেখি,
হ্যাঁ, ভালো একটা টিম মানে
পিছিয়ে থাকলেও বারংবার কিন্তু কিল দেওয়া এবং টিমের
আমি তো ব্যাক কলে গেছি, আমি মানে ম্যাচটা দেখে আমি জাস্ট
আর এস কে জিতবে একশোতে একশো।
সাপোর্টিং যে রোল ভালোভাবে সে পারফর্ম করেছে।
ব্যাক কলে গেছি, কি রে ভাই এটা কি হইলো?
দারুণ একটা ভিক্টরি মোমেন্ট কিন্তু আমরা দেখলাম।
না, প্রথম দিনও তো এরাই আর এস আর এস কে শুধুমাত্র একটা টিমে
হুম,
এবং সেই সঙ্গে সমাপ্ত হয়েছে আমাদের দুটো ম্যাচ, দুটো গেম বলা
পেনে ফেলাইছিল, সেটা হলো আরএফএক্স এরাই।
ভাই শুরু করো, শুরু করো ম্যাচ,
যায়। দুটাতে ছয় দুই ব্যবধানে জিতেছিল রিফ্লেক্স ইউনাইটেড এবং দ্বিতীয়
গাইস, যারা ফেসবুক থেকে দেখতেছো একটু শেয়ার করে দাও স্ট্রিমটা।
রিফ্লেক্সের প্রথম ম্যাচে যেরকম দেখো, আর এস কে জেতার জন্য কি করতে হবে, আর এস কে
গেমটি তারা হারিয়েছে ছয় চারের ব্যবধানে উইন হতে
ম্যাচ শুরু করো, ম্যাচ শুরু করো,
ব্লেডকে সার্ভাইভ করে রাখতে হবে, তাহলে হবে, ঠিক আছে?
এবার গেম
স্টার্ট দাও।
লাস্ট ফাইট পর্যন্ত ব্লেড যদি লাস্ট ফাইট পর্যন্ত অ্যালার্ট থাকে, মানে লাস্ট ফাইটে পুল
নাম্বার থ্রি নেক্সট ড্রয়ের জন্য প্রস্তুত হয়ে যান, বিজেসি বেল্ট নিতে হবে
ম্যাচ না শুরু করলে হবে?
পুল ইন করতে পারে, তাহলে হয়ে
কিন্তু
কেমনে হবে?
যাবে ধরো আর এস কে জন্য। আর
আমরাও প্রস্তুত।
তাড়াতাড়ি।
যে কোনো মুহূর্তেই কিন্তু এবার আমরা পৌঁছে যাব আমাদের নেক্সট ড্রতে এবং নেক্সট ব্যাটেলগুলো কিন্তু খুবই টেস্টি হয়, খুবই আনপ্রেডিক্টেবল হয়।
রিফ্লেক্সের জেতার জন্য কি করতে হবে, প্রথম কথা হলো ব্লেড যে নক করতে হবে সামহাও, আর সেকেন্ড কথা কি চারজন একসাথে ফাইট বের করতে হবে। যদি স্প্লিট খেলতে যায় তাহলে ঝামেলা হবে, স্প্লিট খেললে আর এস কে সবচেয়ে বেশি পসিবিলিটিস থাকে জেতার জন্য।
আপনি প্রেডিক্ট করেও খুব একটা যে সাকসেস পাবেন ব্যাপারটা তেমন হয়ে ওঠে না।
এদিকে বারমুডা টু সিক্স হয়েছে, ওয়ান টু থ্রি নেক্সট
তবে আমরা কিন্তু চাই আপনাদের প্রেডিকশন জানতে, এবার এই বেস্ট অফ থ্রি থেকে কারা আসলে উইন হবে।
রিফ্লেক্স United হবে, ওকে চলো let's see,
দুটো দলই কিন্তু একটি করে বেস্ট অফ থ্রির একটি করে গেম নিজেদের করে
পুরগাটরি চলবে এখন,
দেখা যাক কারা জিতে।
নিয়েছে।
পুরগাটরি।
টু ওয়ান, আসলে কারা উইন হবে টু ওয়ানে? কারণ ইকুয়েশনটা অ্যাকচুয়ালি এখন টু ওয়ানের ইকুয়েশন।
তো স্ট্রিমে এখনো কেউ আসছে না কেন, কি হলো?
বেস্ট অফ থ্রিতে দুটো দলই একটি করে পয়েন্ট পাওয়ার পরে ডিসাইডার রাউন্ড যাদের যায় তারা কিন্তু টু ওয়ান লিডেই উইন হয়।
এই তো তো গাইজ, আর এস কে জিতবে না
কি গাইস,
তো আপনারা আপনাদের
কে জিতবে
লাস্ট ম্যাচ, লাস্ট ম্যাচে
প্রেডিকশন করে জানাতে
বলো, কমেন্ট করো,
বোঝা যাবে যে কারা যাচ্ছে, কারা সামনে এগোচ্ছে, কারা সামনে
হ্যাঁ,
ফটাফট
এগোচ্ছে না।
রাউন্ড কারা আসলে জিততে যাচ্ছে এটা আসলে
কমেন্ট করে দাও। আহ, আমাদের মডারেটর চলে আসছে
এমআরএস কে
কোনো প্রেডিকশন নাই ভাই, কোনো prediction নাই।
এই সৌদি, thank you stream আসার জন্য।
টুরুল ভাই।
সিয়াম, thank you স্ট্রিম আসার জন্য।
আচ্ছা
সবাই সবাইকে
দারুণ
রকিবুল, thank you stream
বলে দেন সাবস্ক্রাইব
কামব্যাক,
আসার জন্য।
করে দিতে চ্যানেলটা।
এরফাত, thank you stream আসার
যারা আপনার
জন আরেকজনকে
জন্য। হুম
কি মনে হয় স্যার, দেখে আপনি একটু প্রেডিকশন করে দেন তো।
জায়গাটাতে আসলে
হুম,
যদি কোল্ড গেমিং আরএসকে কে সাপোর্ট না করে তাহলে অবশ্যই আরএসকে জিতবে।
টিমটা। বাট I guess তোমরা তোমাদের পছন্দের টিমটার নাম বারবার
তার মানে পুরোটাই আমির ভাইয়ের উপরে দিয়ে দিছেন।
কুরুল গেমিং অবশ্যই অবশ্যই আর এস কে
তোমাদের জন্যই কিন্তু
হ্যাঁ, ওই
সাপোর্ট করবে।
তারা এত ভালো পারফর্ম করে।
যে টিমকে সাপোর্ট করে ওই টিমই ফালতু খেলে,
এবং দর্শক যারা আমাদের সাথে যুক্ত হয়েছে Free Fire Bangladesh
আমির ভাই আর কি কইলো?
কি একটা অবস্থা দেখছেন।
ওই টিমের গনিয়ে আসে।
twenty-five এর ক্ল্যাশ স্কোয়াডের গ্র্যান্ড ফাইনালসে
এটা এখন থেকে না, ওনার সাথে যখন থেকে আমি স্ট্রিম
হ্যাঁ,
প্রত্যেককে অনেক অনেক ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আমাদের
করতেছি তখন থেকে দেখতেছি।
তাহলে আর সাপোর্ট করে দেন তো আমির ভাই।
কমেন্ট করো, কমেন্ট করো, দেখি কে জিতে, আর এস কে না কারা জিতে।
না না, দরকার নেই, প্লিজ।
একদম।
আমাদের সাপোর্টার অনেক আছে, একটা সাপোর্টার কমে গেলে কোনো ব্যাপার না।
তবে আসলে বিগত যে দুটো গেমে ম্যাচ হয়েছে খেলা শেষ
চলো guys, last game last round already start হয়ে গেছে, কারা জিতবে ফাইনালে let's see.
খুব একটা দেখা যায়নি, খুব একটা কিল কিন্তু আমরা দেখতে পাইনি। বাট ইয়েস,
দাঁড়াও, আমি একটা ভিডিও বানাই ফেলাই।
শুরু হয়ে গেছে, কমেন্ট করো, কমেন্ট করো ফটাফট, দেখা যাক কি হয়।
রাইট now আমরা কিন্তু চলে এসেছি আমাদের ডিসাইডার গেমে, গেম নাম্বার থ্রি, decider গেম. আমরা কিন্তু নেক্সট ড্রতে পৌঁছাচ্ছি এবং নেক্সট ড্রর প্রথম গেমেই কিন্তু দেখতে পারবো রিফ্লেক্স ইউনাইটেড টপ পজিশনে যাওয়ার একটা মিশন, চেষ্টা তো চালাবেন, কমতি তো রাখবেন না যে তাদের কাছে রয়েছে এই মুহূর্তে
এখানে তো মারাত্মক ভিডিও শুরু হয়ে গেছে। এদিকে
তো
ডাবল
এখানে আছে আর S K, R S K, R S K,
প্রথম ম্যাচে কিন্তু নেজাত already damage খেয়ে ফেলছে এন্ড ড্যামেজ
অবস্থা একদমই কিন্তু
কে জিতবে, কে
দিছেও।
কমিয়ে গিয়েছেন এবং ব্লেড
জিতবে কমেন্ট করো। আরে ফার্স্টে একটা
ওয়াও, এইমবট নক,
গিয়েছেন তাকে স্টার্ট করেছেন এইমবটকে নক নেওয়ার মধ্যে থেকে।
নক করে দিয়েছে। তারপর ও
তবে কি ব্লেড, তবে কি রেড হক
এমবট নক হলে ভাই
আর পলা
আরো একবার দাঁড়াবেন?
হয়ে গেছে।
পলা পলা পলা,
অনেক দূর।
ব্লেডরা কিন্তু এই মুহূর্তে যথেষ্ট pressure,
এই তো flicker
Flicker knock,
মানে flicker got knock right
knock.
blade knock.
now, Blade also got knock,
এইবার চান্স আছে, এইবার
এবার
flicker কাছে কাছে করে দিয়েছেন।
আরএফএক্স এর কাছে চান্স আছে যদি
এবার কি হয়
এইমবটকে হারাতে প্রস্তুত,
ব্লেডটা ফিনিশ করে দেয়।
দেখা যায়।
ম্যাচের কন্ট্রোল
ওকে,
একদম
হারাতে চান না team reflex ইউনাইটেড।
already knock revive হয়ে গেছে ফ্লিকার। ওকে,
বিশাল
রিভাইভ পেয়ে গিয়েছেন নেজাট,
থ্রি ভি থ্রি এখন ফাইট চলে আসছে।
মারাত্মক গেম প্লে চলছে।
ফ্লিকার এন্ড আকুটুস সার্ভাইভ
টিভিতে
কি হয় তো কমেন্ট করো, কমেন্ট করো, দেখি কে জিতবে, কমেন্ট
করেছে। এই মুহূর্তে দেখতে পারবো রয়েছেন অ্যালাইভ টাকলা। টাকলার কাছে
মেইন আসে কিন্তু নক
করো আগে থেকেই।
গান চেষ্টার কমতি নেই, একটা
অলরেডি।
আরে
ওয়াও, তাসিনকে খুব সুন্দর নক দিল।
হেডশট থাকলেও নেজাদের হেডশটটা কিন্তু সমানে সমানে বিঁধেছে।
এইচপি কম, এইচপি কম, হেডশট নেজাদ
ও মাই গড,
স্পিড, গড স্পিড, টাকলা তারা
রিভাইভ দিয়ে দিবে, সিরিয়াসলি রিভাইভ দিয়ে দিছে।
রিভাইভ
কাজটা করেছে।
ও ভাই সাহেব, স্কাইতে মেরে দিছে, স্কাইতে শটে গেলে এক শট, এক shot.
দিচ্ছে। হাই হাই,
Shit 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 shit, কি হবে কি হবে কি হবে কি হবে কি হবে?
সাইটের একটা যথেষ্ট বড় সড়
এই
তাসিন নক,
একটা Pressure.
Wow!
টাকলা
লাস্ট ম্যান প্লিজ। ও
মাই গড, সর্বনাশ।
ভাই সাহেব, ওয়াও
টাকলার one against Red Hawk and Takla Red against Blade,
wow, অস্থির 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 অস্থির
এটা কি ছিল?
Kuddus এবং নেজাদের এগেইনস্টে যে কাজটা করলো, সত্যি আবারও তিনি প্রশংসায় হাসছেন বই কি।
অস্থির। ভাই, আপনারা দেখে বোঝা যায় না আপনি কোন টিম সাপোর্ট করেন।
এবং সেই সাথে জিতেছেন
তোমরা বুঝবে না, তোমরা বুঝবে না, আবির ভাই সব টিম সাপোর্ট করে।
কি আমরা
হচ্ছে
অনেক সিরিয়াস একটা ম্যাচ।
মানে আমি দেখেও মজা পাচ্ছি, মানে লিটারালি অনেক মজা পাচ্ছি দেখে ভাই।
ভাই সাহেব,
আমি
নক করে টাকলা out of nowhere just jump করেছে, প্রত্যেকটা শট কানেক্ট করেছে, ড্র্যাগ করেছে, কিল তুলেছে,
ভাই, ইজি জিতা জিতা রাউন্ড, জিতা রাউন্ড ছিল।
ভাই সাহেব, চলো ভালো গেছে।
রাউন্ড সেভ করেছে রিফ্লেক্স।
Let's go R S K, let's go R F X.
Let's go, শুরু হয়ে গেছে
চলো গাইস, কারা জিতবে দেখা যাক।
প্রথম রাউন্ডটা রিফ্লেক্সের কাছে
আবার দ্বিতীয় রাউন্ড,
ফাইনাল ফাইনাল ফাইনাল।
একটা দারুণ স্টার্টের ব্যাপারে রিফ্লেক্স
দ্বিতীয় রাউন্ড শুরু হয়ে গেছে। কমেন্ট করো দেখি
অলরেডি
অলওয়েজ এবং আমরা
কারা জিতে বলো।
নিজেদের কে নক করছে
চলে এসেছি আমাদের সেকেন্ড
আর
ফ্লিকার, রাইট
রাউন্ডে।
তোমরা
দেয়ার। ফ্লিকার গেছে কোনো গান আছে লং থেকে
দেখা যাক এই রাউন্ডটি তারা নেয়।
স্ট্রিমটাতে লাইক করে দাও,
কভার আপ করা। ফ্লিকার
তাসিন
কেউ লাইক করো দেখি।
যদি একটা নক বের
অলরেডি ঘোরার জন্য
এখনো
করতে পারবে।
প্রস্তুত হয়ে নিয়েছে।
আমি সুন্দর একটা ভিডিও করছি।
ফ্লিকারের পজিশন কিন্তু এখনো জানে না কেউ, এখনো ফ্লিকারের পজিশন কেউ জানে না।
ডাবল হ্যান্ডার সামনের দিকে যাবেন, ড্যামেজ দেওয়ার জন্য প্রস্তুত তিনি।
তো ফ্লিকারের কাছে পসিবিলিটিস আছে, যদি একটু একটু যদি দুই একটা নক বের করে তাহলে হয়ে যাবে।
দুটো দলের দলের কাছেই কিন্তু দেখতে পাচ্ছি যে ডাবল হ্যান্ডগানগুলো রয়েছে, সেখান থেকে তাসিন চার্জ করবেন।
অলরেডি চার্জিং করতেছে, চার্জিং করতেছে। তাসিনের এইচপি বারোটা বেজে গেছে।
ড্যামেজ দিয়েছেন খুব ভালো, ওয়ান টোয়েন্টি প্লেস
ও
হ্যাঁ,
আউচ।
করেছেন, শর্ট প্লেসমেন্ট
ও ব্লেড, ব্লেড, এটাই বলতেছিলাম, যদি
ওরে সর্বনাশ, ক্যাম্পিং কি ভাই,
খুবই সহজে
ব্লেড নক খায়।
ক্যাম্প তো
ক্রাউড
এখন
মারাত্মক
ড্যামেজ তুলছেন,
মেইন আসা শেষ, ব্লেডটা কি রিভাইভ দিতে পারবে না? ব্লেডের রিভাইভ দেওয়া পসিবল হয় না। তাকলা
না
মারাত্মক
কাউন্টার অ্যাটাকে নক খাইছে।
পাবেন না ওই জায়গাটিতে,
ক্যাম্প।
তো থ্রি ভি থ্রি একটা ফাইট চান্স আছে, বুঝছো?
করবেন টাকলা উপরকে
কিসের জন্য?
ওদের ওদের প্লেয়ারদের তো
Blade knock, two V three একটা ফাইট, টু ভি টু এর একটা ফাইট, ফ্লিকার নক হয়ে
মাহির ডাউন করেছেন ফ্লিকারকে, ডাউন করে ফেলছেন
নক।
গেছে।
তাসিন, একদম
কুট্টুসার নিজেদের এইচপি কম। ও এইম
এখন কি হয়? ও মাই গড,
একের পর এক তুলছেন।
বট লাস্ট ম্যান,
ওয়ান ভি টু সিনারিও, নিজাত
কি হতে চাচ্ছে ভাই?
পসিবল না, পসিবল না।
থাকবেন এই জায়গাটাতে
সাব্বাস ভাই সাব, নেজাত
আব্বা क्या
নাইস নাইস
কি
बात है,
সেভ করবে
কি
क्या बात है
রাউন্ড
সেভটা করলো,
নেজাত অনেক
ভাই,
ওয়ান ওয়ান।
ভালো গেছে।
এক্স্যাক্টলি, এবার নিজেরা ঘুরে
কি সেভটা করলো,
মারাত্মক,
দাঁড়িয়েছেন রেড হকস কিন্তু এই রাউন্ডটি নিজেদের দখলে নিয়ে
ওয়ান ভি ওয়ান ভাই, কি ম্যাচ
একদম
নিয়েছে।
চলতেছে এটা।
এবং শুরুর দিকটার যে এই যে ওয়ান
শেষ করে দিয়েছে মায়ের
অস্থির খেলছে।
ওয়ান বা এই যে
ভাই সাব।
আচ্ছা আপনারা আমার আগে দেখেন কিভাবে।
সমতায় ফিরে আসার ব্যাপারটা, দুটো দল নিজেদেরকে ব্যালেন্স করছে,
আমরা অনেক আগাই,
এই
কেউ কারোর চাইতে একদম উপরে উঠতে দিচ্ছে না, এই ব্যাপারগুলো কিন্তু সত্যি একটা অন্যরকম
আপনি আগে আছেন টু এক্স পিছনে যেতে হবে আমরা।
বাহ বাহ বাহ,
মজা, অন্যরকম উন্মাদনা তৈরি করে দেয়, যাতে
টু এক্স যারা
এত সুন্দর গেম প্লে চলছে আমাদের মাঝে,
করে ব্যাটল গ্রাউন্ডের এই সাপোর্টাররা, ব্যাটল গ্রাউন্ডের পারফর্মার যারা রয়েছেন তাদের সাপোর্টাররা অনেক বেশি কিন্তু চিন্তিত হয়ে পড়েন।
এমনিতে আমি ওনার জন্য পিছিয়ে আছি, নাহলে আমার ইস্যু আরো আগে থাকতো।
তবে নেক্সট গেমটা
क्या बात है।
এত আগে যে কি করবা লাইফে বলো।
কাদের হবে, নেক্সট রাউন্ডটা কাদের হবে, এমন একটা
নেক্সট রাউন্ড চলে এসেছে আবার।
গাইস অলরেডি
চিন্তের ভাঁজ পড়ে গেছে সবার একদম
ওই পাশে দেখছি, ও মাই গড,
ওয়ান ওয়ান, এখন
কপালে বলতেই পারি।
এই
তোমাদের কি
কি সুন্দর
এই জায়গাটা একটু ট্রিকি জায়গা বুঝছো,
ট্রাই করে যাচ্ছেন
লুট নিচ্ছে।
এই জায়গার পজিশনটাও
রেড হকস,
ওদের কাছে পি
ট্রিকি। তো
নিজেদের বেস্ট
নাইনটি দিয়ে মারতে
দেখা যাক এই জায়গায় কে জিতে।
ট্রাই করছেন রেড হকস ওভারকাম করার
পারবে দেখা যাচ্ছে,
Let's see.
Mentality
Wow, টাকলার এইচপি
মনে হয় না পি নাইনটি
নিয়েছেন রেড হকস, বাট
খুবই
দিয়ে মারতে পারবে।
প্লিজ এবার কিন্তু
কম, ফ্লিকার ড্যামেজটা দিয়ে দিছে তোর ভাই।
ও এই কার মধ্যে গেছে।
প্রেশারটা ফেস করতে হতে পারে। তাসিনের কাছে
ফ্লিকারের কাজটা দেখছেন,
তারপরে
দিয়েছেন ফ্রন্টে গিয়েছে, প্রেশার হতে পারে, একটা ভালো
ড্যামেজ দিয়ে দৌড় মেরে উপরে, কোনো টাইম লস নাই।
না।
সাপোর্ট তিনি পাবেন না। তো that
হ্যাঁ, ওদের ক্যারেক্টার স্কিলটা খেয়ে দিয়ে দিছে দৌড়।
উড়ে গেছে।
করছেন আপার রেঞ্জ থেকে আপার গ্রাউন্ড আপার
কি কমেন্ট করো তো কারা জিতবে।
সাব্বাস, এই কাজ ভালো কাজ করছে ফ্লিকারে।
নিজেদেরকে কাজে লাগানোর, নিজেদের পজিশনগুলোকে কাজে
কিন্তু এই পজিশনটা খুবই খারাপ একটা পজিশন, ঠিক আছে? এই জায়গায়
সবাই
লাগিয়ে রেড হক্স ভালো
মানে উপরে জায়গাটা ধরে আছে না, এরা
লাইক করে দাও, লাইক হচ্ছে না কেন?
সামান্য কিছু ড্যামেজ করা হচ্ছে ইনবট তাসিন যদিও
কভার পাবে, বাট নিচে জোনটা যদি শিফটিং করে তখনই
ও মাই
কিন্তু
প্যারাডাই পড়বে।
গড,
তাদের এইচপি লো করা তবে তাসিন কিন্তু
দেখা যাক জোন কোন দিকে শিফটিং হয়।
ফুল
শনিবার
নাইস নাইস, ভালো ড্যামেজ
হয়তো
ভারী ড্যামেজ
দিচ্ছে।
একদম সেই।
করেছে। ফ্লিকার কিন্তু একদমই তো একটু বুদ্ধি
ফ্লিকার, সাব্বাস,
ও মাই গড,
দেখাচ্ছেন,
আরেকটা নক করার চেষ্টা, সাব্বাস,
এই তো এই তো এই তো, লাভ
দুটো রাউন্ড।
ওয়াও
নক করে দিয়েছে রে।
সুযোগের সন্ধান
ওয়াও ওয়াও,
আর একটা আর একটা আর একটা,
একজনের উপরে হেডশট করছেন
ভাই সাব
রাশ রাশ রাশ
ফ্লিকার, আর বোধহয় সম্ভব নয়।
কি খেললো ফ্লিকারে, ওয়াও,
এবং সেই
ওপি
জিতে গেছে দুই রাউন্ড,
কাজটাই হলো ফ্লিকারের ডাবল
অস্থির খেলা ছিল,
ওপি,
নক, এন্ড সেই সাথে এবার রাউন্ডের একটা ব্যবধানে এগিয়ে গিয়েছে টিম
দুই রাউন্ড থেকে তিন রাউন্ড, দুই তিন দুই এক।
অস্থির খেলা ছিল,
রেড হক্স। যারা ওভারকাম করতে জানে তারা সেই ওভারকামটা করে দেখাচ্ছে।
ও মাই গড, এদের
কি খেলা দিল ফ্লিকারে, কি খেলা দিল
সাবাস।
রাউন্ড চলে যাবে তাদের কাছে। টাকলা জিরো
ফ্লিকার, অনেক ভালো খেলতেছে, মানে এরা কয়েকটা রাউন্ড নিজে নিজে বের করে নিয়ে আসতেছে, একা একা হাতে ফ্লিকার বের করে নিয়ে আসতেছে ফাইট গুলা।
পুরোটাই মনে হচ্ছিল
নাইস নাইস।
পুরো স্ক্রিপ্টেড ড্যামেজ প্রোভাইড করছে ফ্লিকার ওই জায়গাটিতে।
যারা আপু,
প্রপার একজন স্নাইপার
ওকে গাইস, এখানে
তো
প্লেয়ার যেমন
কিন্তু অলরেডি আরএসকে দুই
তোমরা কি যারা আমার সাথে
সেটাই কিন্তু আমরা দেখতে পাচ্ছি।
রাউন্ড আর
ওয়ান রাউন্ড।
খেলে আসতে চাও তাহলে কমেন্টে ইউআইডি কোড দাও।
আচ্ছা কি রে, ওরা আর কি দিচ্ছে নাকি, ওগুলো আবার দিচ্ছে নাকি ভুল করে।
তার কাছে পুরো টিমটাই কিন্তু একটা অনেক
চলো এখানে কিন্তু R S K two V two, Flicker left hand side থেকে চার্জিং করার চেষ্টা, অলরেডি ড্যামেজ দিতেছে, চান্স আছে, এবার চান্স আছে,
দুটো হলেই ফুল
দেখতে পাচ্ছি
প্রত্যেকটা প্লেয়ার ড্যামেজ, আরেকটা ড্যামেজ খাবে।
ভাই যারা পারবে।
ইয়েস, চার্জিং করার চেষ্টা, পিছন থেকে ব্লেড এবার ঢুকবে,
স্পিড
ও
ইম্পর্টেন্ট এইচপি কম ছিল বাট ট্যাগ দিয়ে মেরে ইম্পর্টেন্ট লাইফ ফুল করে ফেলছে।
তারা কিন্তু
হ্যাঁ,
আরে সাব্বাস ভাই,
যে কোনো মুহূর্তে কিন্তু ক্লোজ কমব্যাট
সাবাস
এখনই
করার প্রস্তুত হতেই
সাবাস।
তাসিন নক খাবে, তাসিন নক খাবেই, কেন জানি লাগতেছে, কেন জানি মনে হতেছে।
পারেন। তাসিনের কাছে থাকবে পি নাইনটি, ট্রাই করছেন উদ্দেশ্য করে কিছুটা ড্যামেজ দেওয়ার,
ও মাই গড, ও
এইচপি তাসিনের এইচপি খুবই কম,
লেভেলে লেভেলে লড়াই করছে।
ভাই সাব, ভাই
দুটো প্লেয়ারই কিন্তু তাদের
পিছনে যা হিল করা দরকার
ভাই
এইচপি লো করেছেন।
ওর।
ভাই কারা
হ্যাঁ
ড্যামেজ যেমন ডেলিভার
জিতবে?
পিছনে, আর ওদের কিন্তু ভিএস ভিএসএস ভিএস
করছেন ঠিক তেমন রিসিভ করা থেকে বিরত থাকতে হবে।
সবাই
ভিএসএস দিয়ে কভার দিতেছে।
এটা
সবগুলো প্লেয়ারের ইন্টেনশনই থাকে ড্যামেজ
তোমরা
নেজাদ ওরা মেডকিট
ডেলিভার করবো,
কমেন্ট করো।
করে নিছে,
রিসিভ করা থেকে বিরত থাকবো, সেই কাজটাই করতে চান।
তাসিনের এইচপি কম,
তবে দুটো দলই যেহেতু সমানে সমানে টক্কর দিচ্ছেন, কেউ কাউকে কিন্তু আসলে কোনোভাবেই
আর এসকে পজিশন ধরে ফেলতেছে, ফ্লিকার রাইট হ্যান্ড সাইড দিয়ে একটু ইয়া করতেছে, কি বলে
পি নাইনটি
বসতে দিবেন না, চেষ্টার কমতি রাখবেন না কেউই।
প্ল্যান করতেছে। ওরা চারজন একসাথে আছে তো এটা এটার জন্য ভালো হবে।
নেজাত রয়েছেন এই মুহূর্তে সামনে থাকা প্লেয়ারদের
বাট
এটা ওদের প্লাস পয়েন্ট।
পি নাইনটি দিয়ে কি কাম হবে?
উদ্দেশ্য করে কিছু প্রেশার করতে চান। তার কাছে থাকবে এই মুহূর্তে
কোথায় ব্লেড কই, ব্লেড পিছনে এবার দেখি,
হ্যাঁ,
দেখতে পারবো
ব্লেড এবার আগে নাই, এবার একটু পিছনে আছে।
ওদের উপর রাশ করতে গেলে সবাই মিলে রাশ করতে হবে, বুঝছেন?
which is radiation and চেষ্টা করছেন।
একা যদি রাশ করতে যায় না, বা দুইটা প্লেয়ার রাশ করতে যায় তাহলে
হ্যাঁ
নেমে আসবে তাসিন,
বিপদ।
বুঝছি বুঝছি, নেজারের অংশ কম,
নেজাদকে উদ্দেশ্য করে
নেজাদ
টাকলা নককে যাবে, ইয়েস
তাসিন, টাকলা,
knock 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 knock.
এটাই বলতেছিলাম, সাইডটাই কিন্তু টাকলা knock, টাকলা finish করে গেছে।
blade blade blade, yes Blade, long থেকে ব্লেডের একটা প্রপার ব্যাকআপ।
আউচ,
প্রেসারে পড়তে পারে,
Reaction reaction
কুট্টুস এক এইচপি তে বেঁচে গেছে, নক খেয়ে গেলে পুরো ঝামেলা যেত।
এইচপির অবস্থা যথেষ্ট খারাপ হয়ে গেছে কুট্টুসের। রাশ আসলে কিন্তু
ও তো তো তো
যাক
কুট্টুসকে এখান থেকে
দাঁড়াচ্ছে
যাক যাক,
হারাতে হতে পারে। তাসিন ভার্সেস হিরো লাইফ, তাসিন ট্রাই
না রাজ দিতে পারবে না তো, রাজ দিলে মার খাবে পিস থেকে।
রাশ দিলেই।
করছে নিজের বেস্ট এন্ড কুট্টুসের কাছে থাকবে A
হুম,
এখানে
five ninety
position
আর এস কে কাছে পজিশনটা ভালো আছে,
and yes A five nine zero
ও
এই ম্যাচটা মেবি আর এস কে বের করে আনবে, possibility সবচেয়ে বেশি আর এস কে কাছে, ওদের কাছে ওয়াল থাকবে না কেন জানি মনে হচ্ছে, ওয়াল তো না থাকার কথা।
very deadly weapon in short range, close combat ফাইটের জন্য এই ওয়েপন, এই ওয়েপন যেভাবে গেমে অ্যাড হয়েছে, হওয়ার পর
কুট্টুস কিন্তু আগে আছে, কুট্টুস নক খেলে
হচ্ছে খেলো মাই গড, একটা নক একটা
থেকে দেখতে
ঝামেলা, সাব্বাস, সেকেন্ড নক সেকেন্ড নক, ওয়াও
নক একটা নক, সাবাস।
shot কুট্টুস and now
ওই ওপি
সাব্বাস খেলা,
নেজাদের ব্যাকআপ।
খেলছে কুট্টুস।
আরো একটি রাউন্ড
কি ভাই,
ভালো খেলেছিল।
রেড হক্স নিজেদের করে নিল।
তিন তিন
রেড হক্স
রিফ্লেক্স ইউনাইটেড কিন্তু এবার
আরএসকে এর কাছে এন্ড আরএফএস এর
নেমে গেছে।
চরম ভোগান্তিতে পড়তেই
কাছে ওয়ান রাউন্ড গাইস।
তিন এক তিন এক
পারে, কারণ দেখুন কামব্যাকের জন্য তাদের সেরা গেমটুকুই দেখিয়ে যাচ্ছেন স্টিল।
একটা করে লাইক করে দাও সবাই। আর নতুন সাবস্ক্রাইব করে দিও গাইস দুইজনকে।
একদম থ্রি ওয়ান এই
সাবস্ক্রাইব করে দিও
ও ওয়াও,
মুহূর্তে গেমের অবস্থা, দুটো রাউন্ড লিডে রয়েছে আর
তো আপু বলে দিয়েছে।
কিরে এটা দাও।
এসকে। রেড হক আমার মনে হয় যে গেমে খুব দরকার ছিল এই সবগুলো প্লেয়ারের কাছে, সেটা হচ্ছে এম ফাইভ হান্ড্রেড নাইন এবং তাসিন এবং কুলসুম আসার সাথে সাথে কিন্তু এই শটটাকে
তো মনে হইতেছে আরএসকে কিন্তু তাদের ফাইনাল দিকে আরো একটা ধাপ চলে গেছে ভাই। নক খাওয়া যাবে না, ঠিক আছে? আরএসকে এর সাথে ম্যান ডিসঅ্যাডভান্টেজ ফাইট করা যাবে না, ডিসঅ্যাডভান্টেজ থাকলে ঝামেলা, ঠিক আছে? প্রথমে নক যদি খাই তাহলেই ঝামেলা।
নক খাওয়া যাবে না।
তুলে নিয়েছেন এবং বেশ ভালো ড্যামেজ দিয়েছেন, বেশ ভালো পারফরমেন্স কিন্তু প্রকাশ করে যাচ্ছেন।
তো ফ্লিকাররা টু বি টু স্প্লিট না করতেছে, তো এখানে আর রিফ্লেক্সরা একবারে সামনে চলে আসছে।
এবং দলগুলো কিন্তু অলরেডি একটা
এইবার মার খাবে রিফ্লেক্স,
এই
ভালো ফাইট নেওয়ার জন্য একে অপরের মুখোমুখি চলে এসেছে প্লেয়ার একে
কেন মনে হইতেছে সামনে পিছন থেকে, পিছন থেকে বোম খাবে, সামনে থেকে গ্রেনেড খাবে। এরা বলতেছিলাম, বলতে না বলতে গ্রেনেড খাওয়া শুরু।
এই তো শেষ একদম লাস্ট।
এইচপির অবস্থা সবার বারোটা বেজে যাবে।
গ্রেনেড যাবে, ড্যামেজ খাবে, একাই কিন্তু ব্লেড তিনটে প্লেয়ারকে একসাথে ড্যামেজ দিয়ে
এই ম্যাচ আর এসকে ইজি বিজি মনে হয় বের করে নেবে সে, কেন লাগতেছে। ইয়াপ, বাট নেজাত নিচে
ও মাই গড,
যাচ্ছেন। ব্লেড এই মুহূর্তে সামনের দিকে যাবেন,
পড়ে গেছে নাকি? না, নিচে পড়ে নাই, যাক।
ওরে শালা
তাসিনকে উদ্দেশ্য করে ড্যামেজ করেছে, তাসিন ডাউন
ও শিট, কেমনে নক খেলো
কি
হবে প্লেয়ারকে,
ফ্লিকার?
কি
ব্লেড চেষ্টা করবে তাসিনকে ডাউন করা, বাট তাসিন
কেমনে?
আর blade
ওরে ভাই,
ডাউন করার চেষ্টা করছিলেন, তাসিন ডাউন
three V two
দুজন
হয়ে যাবেন কিন্তু কাউন্টার
কেন? আও ও ভাই
এখানে কিছু বোঝা যাচ্ছে না ভাই কাকে
কিন্তু
সাব, কি ফাইট
মারছে,
এই মুহূর্তে ওয়ান এগেইনস্ট ফোর, নিজাত একা বেঁচে থাকবেন,
ছিল, কি ফাইট ছিল এটা। নেজাত লাস্ট স্ট্যান্ডিং।
মানে কারে কে মারছে বোঝা যাচ্ছে না।
ও ভাই সাব, অস্থির ফাইট ছিল, অস্থির।
ছিল four, but last shot.
এইখানে লিটারালি পজিশন খারাপ ছিল আরএফএক্স এর কাছে, বোম খেয়ে ওদের এইচপি, প্রত্যেকটা প্লেয়ার এইচপি কমে গেছে।
ওরা এখান থেকে
একদম কাটার মতো কিন্তু দিয়েছেন টিম রেড হকের উপরে।
গ্রেনেডের ড্যামেজ কি কেমনে বের করলো?
এবং তিনটে রাউন্ডে যখন আসলে একটা বড় সড়ো
ওয়াও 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 ওয়াও
বললাম না, ওরা
পুশ দিয়েছেন তার রেড হক,
ওয়াও, অস্থির খেলছে।
একসাথে ছিল, ওরা একটু আগে পিছিয়ে করে ফাইট নিয়েছে আজকে।
তিন একে এগিয়ে রয়েছে রিফ্লেক্স লাইক ঘুরে দাঁড়াতেই হবে
মাই গড,
প্রত্যেকটা প্লেয়ার এইচপি কম ছিল না গ্রেনেডকে,
এবং ঘুরে দাঁড়ানোর মিশনে কিন্তু রিফ্লেক্সরাও কোনোভাবেই কম যান না।
ও
মানে অ্যাডভান্টেজ বেশি ছিল তো আজকে কাছে।
নেজাদ শেষবারের মতো আসলে একটা ডাইভ দিয়েছিলেন যে কোনোভাবে
বোম খেয়ে সব প্রত্যেকটা
ম্যাচটা যে কিভাবে
যেন রিকভারি
প্লেয়ার
করলো
আনতে পারেন, কিছুটা হলেও যেন
এইচপি একশো ষাট একশো সত্তর এরকম চলে আসছিল।
পুরো আগুন খেলছে দেখছি।
তিনি রিকভার করতে পারেন। দেন একটা পুশ করার সুযোগই দিয়ে উঠে উঠেননি
তো গাইস, যারা যারা স্ট্রিমটা দেখতেছো আমাদের দুজনের স্ট্রিমটাতে লাইক
সবাই লাইক করে দিও।
ক্লাচ কোনো চেষ্টা করা এবং করা এই মুহূর্তে ব্যবহার করে ফেলেছেন নাইন, কিছু ট্রিপল চার্জ করে ফেলা হতেই পারে।
করে দিও, আর ফেসবুকে যারা দেখতেছো make sure to share the stream. আজকে ব্লেড কিন্তু অনেক নিচে পড়ে গেছে, বাজে পজিশন। কুট্টুস কুট্টুস, ও বেঁচে গেছে, কুট্টুস বেঁচে গেছে,
এই কিছুটা
করতে শেষ,
বাট ফলব্যাক কি করতে পারবে?
চেষ্টা চলছে এখন পর্যন্ত।
এখনো পুরো এক না না এখনো রিক্সা আছো।
কুট্টুস কিন্তু যথেষ্ট
কুট্টুসের হেলথ কম।
আর কতগুলো ড্যামেজ দিল এক লাইফে একসাথে?
এইচপি হারিয়েছেন আর এফ এক্স থেকে এইমবট, তিনি এখন পর্যন্ত অ্যালাইভ।
আরে চলে আসতে লাগছে, ওই টাইমে চলে আসছিল, মানে জাম না করে ব্লেড আগে টের পেয়ে জাম করে পালাইছে।
পুরো দলই স্টিল অ্যালাইভ এন্ড চেষ্টা
এই কুট্টুসে পজিশন রিভিল,
এই তো এই তো এই তো এই তো
কুট্টুস বুঝতে পারেননি যে তার ফ্লোতে চলে এসেছে
বাট বাট বাট
এই তো
প্লেয়ার।
সাব্বাস, ওরে খেলা,
ইয়েস, ঢুকেছেন কুট্টুস উল্টো প্রেসারে
কি কি
ওরে কাউন্টার নক ভাই, কি নক
মেরে গেছে। ওরে
এবার রিফ্লেক্সের অবস্থা আরো বেশি আরো বেশি বিপজ্জনক।
ছিল। লাস্ট ম্যান স্ট্যান্ডিং, আর পসিবল না। Okay fine, four v two.
এইমবট আরো নক হয়ে গেলেন আরো একবার
আর এস কে
Wow wow,
নেজাদের ক্লাচ। নেজাদ গতবার যে কাজটি করতে পারেননি এবার রিফ্লেক্সের এগেইনস্টে সেই কাজটাই করছেন এবং রেড হককে কিন্তু এবার আবারও
না, আর এস কে যদি এবার বসায় দিতে পারে তাহলে রিভেঞ্জ হয়ে যাবে।
কি কাউন্টার নকটা করলো।
দুটো রাউন্ডের সমতায় রয়েল রাউন্ডের লিডে নিয়ে গিয়েছেন।
নক খাওয়ার কথা কুট্টুসের, কুট্টুস নক না খেয়ে ওরে নক করে দিছে উল্টা।
সমতা তৈরি করতে চেয়েছিলেন রিফ্লেক্স ইউনাইটেড, যেটা দিতে চান না
কেমনে কি
ওয়াও।
Team red Hawk.
Nice guys, nice.
একদম দুটো রাউন্ড লিডে থাকবেন তারা এই ম্যাচটা।
ফাইভ রাউন্ডে চলে আসছে।
এলাকায় তো ভালো প্লেয়ার।
তো ভাই যারা যারা দেখতেছো সবাই একটা লাইক করে দাও স্ট্রিমটাতে, জলদি জলদি করে একটা লাইক করে দাও। আর যদি চ্যানেল নতুন হয়ে থাকলে make sure
জলদি জলদি
round হাতছাড়া ম্যাচটি হাতছাড়া হওয়ার পরে এরপরে কিন্তু তাদের
to subscribe the channel. কালকে কিন্তু বিয়ার ফাইনাল আছে, এইটা তো ভাই এক্সাইটমেন্ট কাজ করতেছে।
জি ভাই বিয়ারে,
কালকে ষাট লাখ টাকার টুর্নামেন্ট, এটা হলো ছয় লাখ, টোটাল ছেষট্টি লাখের
হুম
জায়গাটিতে যে কাউন্ট
টুর্নামেন্ট।
জি ভাই জি ভাই বিয়ারে কালকে আসবেন দুজনে একসাথে,
মানে তাদেরকে একদম ফেলে দিতে পারে।
কালকে আরো বেশি প্রাইস ও কালকে ষোলোটা টিম, বারোটা টিম খেলবে ফাইনালের জন্য।
একসাথে স্ট্রিম করবো।
চারটে প্লেয়ার একসাথে একাই
চলো চলো, জেবি আর এনকে খেলা আছে, এরপরে দেখা যাক তারপরে কে জিতে।
জি ভাই
ভাই, কেউ দিয়ে স্ক্রিন শেয়ার দেয় নাই কিরে?
ইনশাআল্লাহ সবাই লাইভে দেখতেছে আর কি।
করে ড্যামেজ দিলেন, একটা ভালো
আমি কেমন
ও কুট্টুস নক দিক থেকে
ডিফেন্স এই জায়গাটিতে
কুটুস কুট্টুসকে দিয়ে
ফিনিশ করে দে, আর পসিবল না, পসিবল না রে, আর পসিবল না।
ডাউন করে
ডাবল ব্যারেল কেন তুলছে?
কুট্টুস
কি করতেছে?
তার মতো
ফিনিশ করতেছে।
কে আর এস কে ফ্যান আর কে কে
ফ্লিকারের কাছে এডব্লিউ আছে, ফ্লিকারও ড্যামেজ খেয়ে আছে। তাসিন এবার এডব্লিউ তুলছে, এবার টাকলা তুলে দেয় নাকি? আচ্ছা, ফ্লিক তাস, এটা তাসিন নাকি?
বাজে লাগে, এখানে ব্যালেন্স করে খেলা যায় না।
হুম, এবার আজকে বালতি হবে, আজকে ওই যে নিজাত নিচে নামতে লাগলে একটা ড্যামেজ খাবে, কেন জানি নিজাত নিজাত তাক করে থাকলে হবে।
ফিনিশিং লাইনে দাঁড়িয়ে পড়লে একটা প্রেসার
জোন ক্লোজিং হতে লাগলে নিজের একটা মার খাবে মনে হচ্ছে।
মার খাওয়ার বয়স।
দুইজন অলরেডি নিচে নেমে গেছে, এটা ভালো করছে, সাব্বাস। টাকলার একটা নক খাইছে, ফিক্স, এই হেডশটটা মারতে পারলে ভালো হতো।
আর এস কে
আ তাসিন নক, সাব্বাস।
আবারও গডফিট আরেকটা শটের জন্য
থ্রি ভি থ্রি তে চলে আসলো ফাইটটা এখনই গাইস।
কেমনে?
বাট ওদের এইচপি খুবই কম, ব্লেড অলরেডি নক করে দিছে, গডস্পিড এখনো উপরে, ওর কাছে মেবি পিস্তল নাকি কি?
ভয়ানক ছিল এই
ওর কাছে just desert I think so, yeah.
And সমতা করে
So three v three কিন্তু ফাইট চলে আসছে, আর কে কাছে পসিবিলিটিস আছে, ফ্লিকার এইম করে রাখছে ওর দিকে।
অমনি জুম করে
না, আর পসিবল না, আর পসিবল না, এটাই বলতেছিলাম, আর পসিবল না।
ডাউন করবে।
আগে জাম্প করা উচিত ছিল, এখন কিন্তু চার্জিং করবে লেফট হ্যান্ড সাইড দিয়ে, টাকলা নক, লাস্ট ম্যান স্ট্যান্ডিং, আর পসিবল না। চলো আজকে ফাইট বের করে আসি।
এইভাবে পাঁচ রাউন্ড এরা জিতে গেছে আর আরএফএক্স হচ্ছে দুই রাউন্ড এন্ড লাস্ট রাউন্ড হতে যাচ্ছে যদি এই ম্যাচটা ওরা উইন করে নেয়।
নেজাদও চান দলকে
চলো চলো।
এটা কি টিকটকে ভিডিও ছিল?
একটা লাইক করে দাও এন্ড সাবস্ক্রাইব করে দাও। হ্যাঁ।
এটা টিকটকে ভিডিও ছিল?
মধ্যমণি হয়ে থাকতে চান এবং ইতোমধ্যেই দলকে কিন্তু বেশ
না।
আরে টিকটকের জন্যই বানাইছে, আপনারা কইবো সিভিলে সিভিলে বানাই না, লুকে লুকে বানায় মানুষ থেকে।
সেখানে
আমি তো টিকটকের ভিডিও আমি একাই ভয়েস
কিল স্কোর অ্যাডের ক্ষেত্রে যথেষ্ট হেল্প করে যাচ্ছে।
লাস্ট রাউন্ড, এই রাউন্ড আর এস কে নিয়ে গেলে ছয় দুই হয়ে যাবে।
হ্যাঁ, তারপরে রিভেঞ্জ হয়ে যাবে নাকি?
হুম, ছয় দুই ছিল, ছয় দুই দিয়ে দিবে এরকম আর কি।
ততটাই কিন্তু বলবো যে একটা
লাস্ট রাউন্ড আরএসকে যদি
এখানে সবচেয়ে বেশি ভুল করছে হলো তোমার আরএফএক্স, ওইখানে বসে থেকে, ওইখানে হোল্ড না করে আগে যদি নিচে নেমে যেত সবাই একসাথে তাহলে কাহিনী হতো না। ওরা হোল্ড করে আছে নিচে নামার টাইমে, এখানে আরএফএক্স আরএসকে হলো সুযোগ নিয়ে নিছে।
দেখা যাক।
তবেই হবে ডিসাইডার।
একসাথে ফাইট করতে হবে আরএসকে সাথে, একসাথে ফাইট না করলে জীবনও পারবে না।
যে উন্মাদনা দেখতে চায় ফ্রি ফায়ার সাপোর্টার্স, দেখতে চায় এই দুটো দলের ফ্যান বেস।
নিজে অনেক ভালো।
ব্লেড একা একা যাইতেছে, ব্লেডে কিন্তু অলরেডি স্পট করে রাখছে এরা। এরা এখন নিচ দিয়ে এদিকে যাওয়ার চেষ্টা করবে, টু বি টু স্কোয়ারে খেলতেছে, ভালো কাজ করছে।
কিন্তু হালকাই
বোম কি যাবে? গেছে, ড্যামেজও খাইছে, ওদের জোসেফও নাই হইছে।
করেছে নেজাদ, নেজাদের ট্রিপল চার্জকে সত্যি প্রশংসা দিতে হবে, সত্যি বাহবা জানাতে হবে।
ওদের আসতেই দিবে না উপরে, দুই দিক থেকে মার খাবে এবার। আজকে আছে এই রাউন্ডটা ইজি হয়ে যাবে পুরা, ওরা উপরে রাউন্ডটা না দিতে পুরা বাজে সিনারি তো বললো ভাই, এদের মারতে পারবে না যদি ওইটার মধ্যে চলে থাকে।
কুট্টুস কুট্টুস এখানে জুম করে আছে, দেখা যাক।
কিন্তু জাম দিলে জাম দিলে জাম দিলে এইটাই বলতেছে, জাম দিলে ড্যামেজ খাবে। জামটা দিছে, কুটুসের পজিশন এখনো যায় না, উপর থেকে ড্যামেজ দিতেছে, এই জায়গায় মারা পসিবল না, এই জায়গায় জাস্ট খালি পিট এন্ড ফায়ার দিলে হবে। কুটুস অলরেডি নক করে দিয়েছে, সাবাস। আরেকটা নক দিয়ে নক Two V three fight, blade সামনে।
অনেক সময় বাকি। রিভাইভ পেতে গড স্পিড।
বের হয়ে যাবে, এসপি কম না বলতে হইতেছে। Let's see. এই যে কুট্টু আ কুট্টুস আবার নক করে দিছে। লাস্ট ম্যাচ স্ট্যান্ডিং, আরে আজকে ফাইনালে চলে গেল।
And, and, and the finalist already on our screen and the winner of
ভাই, আপনারা এত আগে আগে কই দেখছেন?
Finalist team.
আরে ওই ইয়েতে কি যেন কই, একটু স্পিড বাড়া দিলে দেখা যায়, বাট ওটা দিলে তো ক্যাকো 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 সাউন্ড দেয়, ভালো সাউন্ড দেয় না।
না, একটু ঠিক হয়ে যায়।
ওয়াও ওয়াও,
ঠিক হয়ে যায়, কেমনে বাড়ায় দেয়?
What a performance!
অনেক অনেক ভালো খেলছে আরএফএক্স, অনেক অনেক ভালো খেলছে। ওদের সাথে ভালো একটা টক্কর দিছে আরএসকে দের সাথে। গ্র্যান্ড ফিনালের মতোই ম্যাচ ছিল, এমন না যে একতরফা ম্যাচ গেছে। দুই টিমই ভালো খেলছে, বাট
স্ক্রিন ডমিনেশনে বিলিভ করে একটা দারুণ
এবার হলো জেবি ভার্সেস এনকে হবে।
নিজেদের করে একটা
এখন গাইস জেবি ভার্সেস এনকে, এখানে আমি জেবি সাপোর্টার, আপনি এনকে।
এই জায়গাটিতে নিজেদের গ্র্যান্ড ফাইনালের স্লট সুনিশ্চিত করেছে রেড হক।
আমি জেবিটা।
না, না, আবির ভাই, আবির ভাই জেবি সাপোর্টার, আবির ভাই একটু জেবিটা সাপোর্ট করে দেন তো।
উনি আম- আমি
সেখানে যখন ইউনাইটেড
তো গাইস, যারা যারা স্ট্রিমটা দেখতেছো সবাই লাইকটা করে দিও স্ট্রিমটাতে, সবাই একটা করে রিঅ্যাক্ট করে দাও গাইস। আজকে কিন্তু জিতে গেছে, সবাই একটা করে লাইক করে দিও স্ট্রিমটাতে।
তখন থেকেই কিন্তু
যা যা দেখতেছো অ্যাকচুয়ালি।
কেউ ভাবতে পারেনি।
দ্বিতীয় গেমে উইন হওয়া,
অস্থির খেলা ছিল।
একটা লাইক করে দাও, হ্যাঁ।
চলো পুলটা এন্ড করে দিই। এবার পুলটা দিব হলো জেবি ভার্সেস এনকে, দেখা যাক কারা জিতে।
জেবি ভার্সেস
আর হচ্ছে
করবেন তাদের টাইটেল, সেই চেষ্টাই এখন পর্যন্ত।
এনকে।
নতুন হলে গাইস অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। যারা স্ট্রিমটা দেখতেছো সবাই একটু সাবস্ক্রাইব করে দিও।
ইউনাইটেড যথেষ্ট ভালো।
যারা আপু বলছে সাবস্ক্রাইব করে দিও।
এন্ড রেড হকস
সাবস্ক্রাইব মিস করবে না।
গ্র্যান্ড ফাইনাল খুব দ্রুতই তারা প্রতিপক্ষ
আগে পেয়ে কি হবে?
তাড়াতাড়ি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিও, কারণ যেখানে যারা আপু বলছে সেখানে
আরো দুটো
তো অন্য কিছু
কিন্তু মিস নাই।
না না না,
অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে।
ওনার সাথে ডিল হইছে একটা অন্যরকম ডিল।
পারফেক্ট, আরো আমরা দেখতে চলেছি আর
এটা আবার কেমন ডিল আল্লাহ?
গাইস চলো এবার জেবি ভার্সেস এনকে হবে, let's see কারা জিতে। তো যা যা স্ট্রিমটা দেখতেছো সবাই একটা করে লাইক করে দিও স্ট্রিমটাতে, দুজনের স্ট্রিমটাতে।
চলো, চলো।
কারা খেলবে?
ফেসবুকে যারা দেখতেছো, ইউটিউবে যারা দেখতেছো, এইবার হবে job bakers versus N K. Job bakers আর এনকে এর মধ্যে কারা জিততে পারে কি মনে হয়?
হ্যাঁ চলো চলো।
ভাই আমরাও আছি তো, আমাদের নাম বলেন দুইজন।
হয়ে গেল সেখান থেকে
সবার স্ট্রিমটাতে লাইক করে দিও যারা যারা দেখতেছো, যার স্ট্রিমে যারা আছো,
তার সর্বোচ্চ
যারা যে কার কার স্ট্রিমে আছে কে জানে।
তোমাদের মন জয় জয় করেছে তাদের নামগুলো কিন্তু শাউট করতে ভুলবে না।
কি?
যার স্ট্রিমে যারা যারা দেখতেছো তারা সবার স্ট্রিমে লাইক করে দিও।
তোমাদের এই কমেন্ট প্লেয়ারদেরকে আরো বেশি উজ্জীবিত করে,
যেখানে সেখানে যারা।
যারা তো আমার আমার টিমে দেখছে।
আর কি ম্যাচ হবে আজকে? হ্যাঁ ম্যাচ হবে, ফাইনাল হবে আজকে, ফাইনাল চলে গেছে। এখন জেবি ভার্সেস এনকে এর ম্যাচ হবে, এই দুই টিমের মধ্যে একজন ফাইনালে চলে যাবে। যে টিম ফাইনালে যাবে ওই টিমের সাথে আজকে খেলা হবে।
করো, দেখি কে জিতে, জেবি ভার্সেস এনকে এর মধ্যে কে জিতে দেখি।
ভাই রিফ্লেক্স লিটারালি ভাই অস্থির খেলছিল, অস্থির খেলছিল,
ইউনাইটেড থেকে সামটাইম
অস্থির খেলছে রিফ্লেক্সে।
তার প্রাইম ফর্মে তিনি
কমেন্ট করে দাও আগে থেকে দেখি।
মনে রাখার মতো গেম খেলছে।
এক প্রকার কিন্তু আহ, বলতেই পারি যে একটা মানুষ
সেকেন্ড রাউন্ড ভাই কেমনে কেমনে ব্লেড দুইবার আর ফ্লিকার দুইবার, ফ্লিকার দুইবার আর ব্লেড একবার বের করছে ওই সেকেন্ড রাউন্ডের ম্যাচগুলো।
ওয়ার্ল্ড
কমপ্লিট করেছিলেন।
বারোটা বেজে গেছিল ওই টাইমে।
ও সর্বনাশ, তেষট্টি ড্যামেজ দিছে।
Of game number three. ফাইনাল গেমের এমভিপি হয়ে গিয়েছেন আর এইচ কে নেজাদ এম এইটিন এইটি সেভেন।
এবার ব্লেড দেখে এমভিপি হতে পারে নাই।
টেন এলিমিনেশন সঙ্গে বোম্বিং ট্রেবলস গুলো চার্জ কিন্তু সত্যি অবশ্যই প্রশংসা করতে হবে। Four thousand nine hundred sixty three damage as a bomber. তিনি এম এইটিন যেমন চালিয়েছেন, ঠিক তেমন বোম্বিংটাকেও কিন্তু তিনি
হ্যাঁ।
এখন ওয়েট করো।
করেছেন এবং দেখিয়েছেন একজন বোম্বার ক্লাস স্কোয়াড মোডে।
ভাই, আজকে কি ফাইনাল? হ্যাঁ, আজকে ফাইনাল হবে, আজকে ফাইনাল হবে।
পারেন। কংগ্রাচুলেশন নেজাদ, কংগ্রাচুলেশন টিম।
একটু একটু পরে ফাইনাল। এই যে এখন জবকাশ ভার্সেস নোভা নাইট হবে, তারপরে এদের মধ্যে যারা জিতবে তারা আজকের সাথে খেলবে।
উল্লাস করা, তোমরা উল্লাস করো প্রিয় দলের জন্য, তোমরা সাপোর্ট দেখাও প্রিয় দলের জন্য, কারণ তোমাদের প্রিয় দল এবার
দেখা যাক কে কারা জিতে। ভাই, নোভা নাইটের কথা বলা যায় না, ঠিক আছে? নোভা নাইট এই ভালো খেলে, এই খারাপ খেলে। ওরা লাস্টে দুই দিনে তো বিয়ারে খুব বাজে খেলছে। তো আজকে দেখা যাক সিএসএ কেমন খেলে ওরা।
কিছুক্ষণের মধ্যে ম্যাচ শুরু হয়ে যাবে।
তারপরে দেখতে পারবো যে কারা অ্যাকচুয়ালি ফাইনাল খেলে আজকের সাথে।
একটু পরে ম্যাচ শুরু।
খেলবে।
স্কোর বোর্ড আর এসকে দশ।
মনে তো হয়, দেখা যাক।
ব্লেড ব্ল্যাকার পাঁচ।
একটু জেবিতে সাপোর্ট করে দেন তো আবির ভাই। আপনি বলে যে দলটা সাপোর্ট করবেন ওই দল বলে হেরে যায়।
চার। কুট্টুস।
ভাই ভাই।
তারা আবার কি কি উপদে দিয়ে দিবে, পর করুন বিপদে। কোন দল ওরা সাপোর্ট করছে না, এই দল হারে গেছে, কুরুল গেমিং এর লেগে হারছে।
আরে প্রথম ম্যাচ, প্রথম রাউন্ড আর এস কে সাপোর্ট করছিল, বলছে আর এস কে ছয় দেখে।
আসেন আসেন যারা।
তারপর আর একটা সাপোর্ট করতেছিলেন ভালো করে।
সেই অপেক্ষায় তো আমাদের কিছুটা সময় থাকবে।
হ্যালো আলবি, আলবি, এটা ঠিক করে দাও, এটা ঠিক করে দাও।
তার আগে আমরা ম্যাচ সামারি দেখে নিব, যেখানে
স্টার্ট হতে গেল বলে।
কই আলবি, কই গেল? আলবিও না আরএফএক্স সাপোর্টার।
হ্যাঁ, আরএফএক্স সাপোর্টার না ও, মানে বলতে
আরে।
ভালো কামব্যাক।
আর ফেক জিতে কুরুল ভাই সাপোর্ট করে দিতে লাস্ট দুই ম্যাচ।
দেখতে পাচ্ছি যে আজকে নেক্সট ছয় দুয়ে এবং জিতে গিয়েছে।
হ্যাঁ, এই জন্য বাঁচিয়ে গেছে যে। আসলে
এখন কি আবির ভাই, আপনি কি জেবি সাপোর্টার?
না না, কত সত্য, কত সত্য। লাস্ট টাইম এসে আবির ভাই অবশ্যই আরবি সাপোর্ট করছে দেখে অবস্থা।
ছেষট্টি লক্ষ টাকা।
কি একটা অবস্থা ভাই, খেলাও মানে আমাদের দেখতে দিবে না শান্তি মতো, এটা কোনো কথা?
আপনারা দেখছেন সেমিফাইনাল এবং গ্র্যান্ড
সাপোর্ট করতেছেন, আমরা দেখতেছি। আর নমুনা আমাদের
আমি তো ভাবতেছি ইন্দোনেশিয়া সাপোর্ট করে আসবে।
গ্র্যান্ড ফাইনাল থেকে
ইন্দোনেশিয়া গিয়ে আপনি হচ্ছে অন্য টিম থেকে সাপোর্ট করবেন। আর আলবি পাশ করো।
যেটা দেখবেন যে বেশি বেশি ভালো খেলতেছে ওদেরকে সাপোর্ট করবেন।
স্টার্ট না দিলে হবে, স্টার্ট দাও, স্টার্ট দাও।
এটা অবস্থা।
আপনারা নিয়ে সেলিব্রেট করতে চান প্রিয় দলকে নিয়ে এবং সেই সঙ্গে আমরা
ওয়ার্ল্ড সিজন।
চ্যাম্পিয়ন টিম।
আরো একবার ব্র্যাকেটটি আপনাদের সামনে প্রকাশ করছি সেমিফাইনাল।
ভাই, নোভা নাইটের নিয়ে মানে নোভা নাইট লাস্টের দুই দিনে বিয়ারে খুবই খারাপ খেলছে, বুঝছো? মানে পুরো লাস্টের দিকে ছিল পয়েন্ট টেবিল হিসাব করে নোভা নাইট। তো এই জন্য বলতে পারতেছি না নোভা নাইট কেমন খেলবে, ওদের মানে ওদের কনফিডেন্ট হয়তো ডাউন যাইতেছে, তো বলা যেতে পারে না, ঠিক আছে? দেখা যাক কেমন খেলে। বাট ভালো খেললে তো অবভিয়াসলি ভালো হবে, দুইটা টিম মানে দুইটা টিম যদি ওরকম ভাবে টক্কর দেয়, ফাইট করে, দেখতে মজা পাবে। এরকম যেরকম রিফ্লেক্স স্পোর্টস আর আজকের মতো ফাইট ছিল, অস্থির ফাইট ছিল।
পেয়ে যাবো আমরা।
এই প্রথম ভাই তো একটা কথা কি মনে হয় এই প্রথম মনে হয় তিন রাউন্ড পর্যন্ত গেল নাকি, তাই না?
হ্যাঁ, কোনো ম্যাচ
এই প্রথম সিএসএ ফাইনালে কোন ম্যাচ তিন রাউন্ড পর্যন্ত গেল।
মনে হচ্ছে যে নোভা নাইট ম্যাচটা কি রেড অফ ভার্সেস
ম্যাচটা যাইতে পারে। না, এর আগে আগের দিন ইয়ে হয়েছিল, বাংলাদেশ টপ ওয়ানের একটা ম্যাচ গেছিল তিন রাউন্ড।
করে খেলেছে ইউনাইটেড যেভাবে
তিন রাউন্ড গেছিল কি?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ।
গুলো দেখিয়েছে টিম রেড হকস।
আচ্ছা আচ্ছা।
নেক্সট ম্যাচে তোমরা কাদেরকে সাপোর্ট করতেছো একটু কমেন্টে আমাকে জানাও। দাঁড়াও, আমি নেক্সট কারা কারা?
ফাইনাল আজকেও, ফাইনাল কালকেও, দুই দিনই ফাইনাল। আজকে সিএস এর ফাইনাল, কালকে পিআর এর ফাইনাল।
একটা কোনবারে দেখতে হবে দেখবেন।
এই দেখেন চলছে, এখানে চলছে ম্যাচ।
আমাকে বলো তো আমার হাত দাও না, হাতে ব্যথা বেড়ে যাচ্ছে।
আজকে ম্যাচ চলছে। সর্বনাশ, কি অবস্থা! সবাই যে গেমের জন্য একদম মগ্ন হয়ে গেছে।
ফাইনাল ম্যাচ আজকে আজকে
ওকে, আর কে Rajibul Islam, thank you for super chat.
দেখছেন দেখছেন তালা ভাই ওখানে আছে এখন।
না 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 না,
আর কে রাজিবুল, ওকে, আর কে রাজিবুল ইসলাম, thank
জানি না রিজনটা, রিজনটা তো অফিসিয়াল চ্যানেলে জানার কথা, ঠিক আছে?
হাই অল।
কোন একটা রিজন, বেসিক রিজন, ঠিক আছে?
এই যে কুরুল ভাই।
রিজন হয়তো ইয়া করছে, যে মানে কাহিনী করছে ওরা আর কি।
লাইক করে দিও। আরে কি বলবো আর, বাংলা বা- বাংলাদেশের সীমিত পরিসরে ল্যান্ড হজম করতে পারতেছে না, আর ল্যান্ড কি হজম করবে?
কুরুল ভাই
সীমিত পরিমাণে আহ, সীমিত পরিসরের ইয়া ওই যে ওয়াচ পার্টি।
হ্যাঁ, ওয়াচ পার্টি হজম করতে পারতেছে না।
আরে অন্য অন্য ইয়া কাহিনী করছে, অন্য গেমে কাহিনী করছে, বুঝলেন না? আমি একটা কথা বলি শোনেন, অন্য গেমের একটা ইভেন্ট আর ফ্রি ফায়ারের একটা ইভেন্ট আকাশ পাতাল তফাৎ, বুঝেন না? ফ্রি ফায়ারের কত অডিয়েন্স আছে আপনার আইডিয়া আছে?
ঠিক বলছেন, প্রচুর প্রচুর।
মানে এখানে এই এই ল্যান্ডটার মধ্যে, ঠিক আছে, যে কত মানুষ যাইতো
চাপ চাপ ওইভাবে।
সবাইকে কেমন আছেন আপনারা?
আপনার মানে আইডিয়াই নেই কত মানুষ যেত এই
চলছে
নাই কত মানুষ
ল্যান্ডটার মধ্যে।
Bangladesh twenty twenty-five the grand finale day.
যেত, হ্যাঁ।
Plus ক্রিয়েটররা চাইলে তো আরো
অন্য কোথাও তো ইয়া করতে আপনার বাউন্সার টাউন্সার লাগে না, বাট ফ্রি ফায়ারে মানে যারে মানে এই যে কাস্টার কাস্টারে যে দাঁড়ায় থাকলে কাস্টারদের সাথে ছবি তোলার জন্য মানুষ পাগল হয়ে যায়, কাস্টারদেরও ফ্যান ফলোয়ার এত।
কেমন আছেন ইলিশ
হ্যাঁ,
তাহলে ইমাজিন করেন অবস্থা হয়, আর টিম থাকলে কেমন একটা অবস্থা।
ভাইয়ের কাছে চলে যাব এবং তার আগে কিছু ইনফরমেশন গুলো প্রোভাইড করে ফেলি, কারণ আপনারাও যারা আমাদের সাথে আমার মনে হয় আমরা অলরেডি আমাদের প্রথম দুটো স্কোয়াডকে দেখে নিয়েছি যারা নিজেদের মধ্যে
কি ব্যাপার ওনারা ও আচ্ছা ওনারা মনে হয় ডেস্কে নাই। হ্যাঁ। ওনারা মনে হয় ইভেন্টে যায় নাই আর কি। ম্যাচ জোস হলে
এন্ড সেই সাথে সাথে যদি আমরা বর্তমান
একতরফা না হলে
ম্যাচের মতো ম্যাচ হলে হইলো।
যারা আসলে এই মুহূর্তে ফাইটার
হ্যাঁ, যারা।